ভয়াবহ অগ্নিকাণ্ড মেমারিতে। শুক্রবার আনুমানিক রাত্রি 11টা নাগাদ পূর্ব বর্ধমান জেলার মেমারীর হাটপুকুর বাগিলা মোড়ে একটি ইলেকট্রিক স্কুটারের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। শুক্রবার সন্ধ্যায় কাজ শেষ হওয়ার পর কর্মীরা ওই ফ্যাক্টরিতে তালা লাগিয়ে চলে যায়।
আরে কারো ঘরে কিছু হয়নি, ফালতু রিস্ক নিস না, কারো ঘরে কিছু হয়নি এখনো, ওর মধ্যেই আগুন আছে, ঘরে কার আগুন যায়নি এখনো।
এরপরে রাত্রি আনুমানিক 11টা নাগাদ স্থানীয়রা ওই গোডাউনে আগুন দেখতে পান। ছুটে আসেন স্থানীয়রা। পার্শ্ববর্তী এলাকার বাড়ির মানুষজনও বাড়ি থেকে বেরিয়ে আসেন। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। ঘটনার খবর দেওয়া হয় মেমারি থানায় এবং অগ্নি নির্বাপক কেন্দ্রে।
আরে গাড়িগুলো জাম ছাড়া ঢুকতে পারবে না ফায়ার ব্রিগেডটা।
ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ এবং দমকলের চারটি ইঞ্জিন।
ওইদিকে যা, গাড়িগুলো জামটা সরা, ফায়ার ব্রিগেড ঢুকতে পারবে না, জামটা সরা।
চারটি ইঞ্জিনের সহায়তায় প্রায় 3টে নাগাদ এই আগুন নিয়ন্ত্রণে আসে বলে
গাড়ি আসছে আসছে আসছে,
দাঁড়াও যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও যাচ্ছি।
ঢুকলো, ঢুকো।
দিচ্ছি না আমি।
এটা হচ্ছে মেমারি হাটপুকুর বাগিলা মোড়।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা হচ্ছে, এটা হচ্ছে ইয়াকুজা একটা কোম্পানি, ব্যাটারি স্কুটি এখানে তৈরি হয় এবং আমাদের যে মালিক, সেই মালিকের বাড়ি হরিয়ানা। তা হরিয়ানার মালিক এখানে থাকেন না। এইখানেতে মোটরসাইকেলের মতো যেরকম পার্টস তৈরি হয় বিভিন্ন জায়গায়, আমাদের এখানে পার্টসও তৈরি হয় না, স্পেয়ার পার্টস বাইরে থেকে আসে, এখানেতে ফিটিংস হয় শুধুমাত্র। তা প্রতিদিনই মোটামুটি 100-150-র উপরে গাড়ি তৈরি হয়। আজকেও সেরকম তৈরি হয়েছিল এবং আমাদের হরিয়ানার যে দুটি ছেলে এখানেতে দেখভালের জন্য থাকে, তারা এখানেতে সেই পজিশনে প্রত্যেক দিনই মোটামুটি 10টা 11টা 12টা পর্যন্ত কাজ হয়, ওভার টাইমে হয়। আজকে সেটি হয়নি। আজকে মোটামুটি ঠিক টাইমে 7টার মধ্যেই কাজ শেষ হয় এবং এরা বন্ধ করে চলে যায়।
কতজনের শ্রমিক কাজ করে এখানে?
এখানে মোটামুটি আপনার 120-30টা এরকম শ্রমিক কাজ করে।
সকলেই কি স্থানীয়?
হ্যাঁ, স্থানীয়।
তারপর
তারপর এখানে সেই শ্রমিকরাও বিভিন্ন রকমভাবে চেকিং করে চলে যায়। আমাদের সিকিউরিটি গার্ড আছে, সিকিউরিটি গার্ডও সব কিছু দেখে। হঠাৎ আজকে আমি বাড়িতে খাওয়া দাওয়া করছি 10টা 40 নাগাদ, তখন আমার কাছে ফোন যায় যে ফ্যাক্টরিতে আগুন লেগেছে। আমি সঙ্গে সঙ্গে ছুটে আসি, এসে দেখি দুদিকেই হচ্ছে দাউ দাউ করে জ্বলছে। এখানে সব ফায়ার ব্রিগেড এবং প্রশাসনরাও সব কিছু আছে, কিন্তু কী থেকে আগুন ধরলো সেটা বলতে পারবো না, কারণ আমিও এবং প্রশাসন এবং সবাই অন্ধর মধ্যে আছে যে আগুনটা কীভাবে লাগলো। না না, ফ্যাক্টরির ভেতরে কোনো কর্মী থাকতো না, দুদিকে শাটার বন্ধ করে চলে যেত, ডিউটি শেষেই সবাই চলে যেত।
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
এখন নিয়ন্ত্রণে মোটামুটি এসেছে, কিন্তু আবার আগুন মোটামুটি আবার বেড়ে উঠছে আস্তে আস্তে। সবাই উদ্যোগ নিয়েছে। আমাদের এখান থেকে ফায়ার ব্রিগেড কালনা এবং মেমারি এবং বর্ধমান সবাই উদ্যোগ নিয়ে নেভাচ্ছে এবং আমরাও চেষ্টা করছি যে আমাদের এতগুলো শ্রমিকের কাজকর্ম হারিয়ে যাতে না যায় এবং আমাদের মালিক পক্ষ যাতে সুন্দরভাবে দেখে এবং প্রশাসন এবং সবাই মিলে সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং আগামী দিনে আবার এই কারখানা সুস্থভাবে গড়ে উঠুক এবং কোনো ক্ষয়ক্ষতি পার্শ্ববর্তী ক্ষেত্রেও হয়নি এবং শান্তিপূর্ণভাবেই এই কাজকর্ম চলছে।
কোনো হতাহত বা আহত তো কিছু
না, হতাহত হয়নি, এলাকার মানুষও কোনো কিছু এর মধ্যে উচ্ছৃঙ্খলাও করেনি। আমরা চাইছি যে আগুন তাড়াতাড়ি নিয়ন্ত্রণে আসুক।
আশেপাশে।